আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা গুগল ম্যাপসে আপনাদের লোকেশন অ্যাড করবেন। ধরেন আপনার কোনো বাসা কিংবা আপনার কোনো রেস্টুরেন্ট কিংবা দোকান আপনি চাচ্ছেন গুগল ম্যাপের মধ্যে অ্যাড, তো সেটা কিভাবে করবেন প্রপার নিয়ম মেনে। তো এই প্রসেসটা কিন্তু এই ছোট্ট একটা ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, শুরু করা যাক মূল ভিডিওটি। তো প্রথমেই আপনারা গুগল ম্যাপ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন কন্ট্রিবিউট অপশন, এখানে কন্ট্রিবিউট অপশন একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, কন্ট্রিবিউট অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড প্লেস, আপডেট প্লেস, এখানে সিম্পলি আপনারা অ্যাড প্লেস এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, অ্যাড প্লেস অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লেস নেম, ক্যাটাগরি, অ্যাড্রেস। তো ধাপে ধাপে একটা একটা দিতে হবে। প্রথমে আমি দিব প্লেস নেম। তো বন্ধুরা, আমি প্লেস নেম দিছি, এখন দিব ক্যাটাগরি। কোন ক্যাটাগরির? আমারটা হচ্ছে যেহেতু হাউজিং, আমি একটা বাসা আমার বাড়িটাকে অ্যাড করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি দিব হাউজিং। তো আমি এখানে হাউজিংটাকে এখানে অ্যাড করে দিব। হাউজিংয়ের ক্ষেত্রে ক্যাটাগরি কী দিবেন? হাউজিংয়ের ক্ষেত্রে ক্যাটাগরি দিবেন রেসিডেন্সিয়াল, রেসিডেন্সিয়াল। তারপর এখান থেকে হাউজিং কমপ্লেক্স দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে অ্যাড্রেস, আপনার ক্যাটাগরি যেটা থাকবে সেই ক্যাটাগরি কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। আপনারটা যদি রেস্টুরেন্ট হয় রেস্টুরেন্ট দিবেন। এসে এখানে দেখতে পাচ্ছেন ফুড ড্রিঙ্ক যদি রেস্টুরেন্ট হয়, আবার যদি হোটেল হয় হোটেল দিবেন। হ্যাঁ, তারপর যেটা হবে আমি হাউজিংটা সিলেক্ট করলাম, করার পর এখান থেকে অ্যাড্রেসটা দিতে হবে, অ্যাড অ্যাড্রেস। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে প্রথমে দিবেন প্লেস নেম, যেই প্লেস নেমটা থাকবে সেই প্লেস নেম দিবেন, তারপর হচ্ছে ক্যাটাগরি দিবেন, তারপর হচ্ছে এখানে অ্যাড্রেস রিকোয়ার দিবেন। এখানে আমান সরকার বাজার আমি লিখছি, লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে গুগল ম্যাপের এখানে কিন্তু নিয়ে নিয়েছে। নিয়ে নেওয়ার পর এখান থেকে লোকেটেড হোয়েটিন, অর্থাৎ কাছে নিকটবর্তী কোনো লোকেশন থাকলে সেই লোকেশনটাকে এখানে আপনি লিখে দিবেন। আবার আপনি চাইলে এখানে আপনার ফোন নাম্বারটা দিতে পারবেন। তারপর এখানে আপনার যদি বিজনেসের কোনো ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিতে পারবেন। তারপর এখান থেকে ফটো অ্যাড করতে পারবেন। অ্যাড ফটোতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অ্যাড ফটো, এখানে ক্লিক করার পর এবার আপনি যে ফটোটা অ্যাড করতে যাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করে এখানে বসিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আপাতত একটা ফটো এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে যে উপরে দেখতে পাচ্ছেন ডান অপশন, ডান অপশনে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, ডান অপশনে ক্লিক করার পর এখানে আপনার আর কোনো কাজ নেই। এবার আপনি এখান থেকে সাবমিট অপশনে একটা ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে ওকে অপশনে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সাবমিট করা হয়ে গেছে এবং তারা কিছুদিন বা কিছু সময়ের ভিতরে তারা কিন্তু গুগল ম্যাপের মধ্যে আমার ছবি সহ এটা কিন্তু অ্যাড করে দিবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। পরবর্তীতে এরকম আরও ডেডিকেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।